ঝিনাইদহে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। বর্ণাঢ্য আয়োজনে ঝিনাইদহে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। ১ সেপ্টেম্বর সকাল ১১টা ৩০ মিনিটে শহরের Ujir Ali school and college মাঠ থেকে জেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে আনন্দমুখর পরিবেশে বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে শুভ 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 দিন বিএনপির জন্মদিন স্লোগান দিতে থাকেন। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ স্থান পাড়া চত্বর মোড় ঘুরে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সহ সভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এম শাহজাহান আলী, সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা খাতুন, ছাত্রদলের সভাপতি SM Shaminuzzaman Shamin, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশরাফুল আলম প্রমুখ।
Bangladesh জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ জেলা বিএনপি আজকে সমাবেশ এবং বর্ণাঢ্য র্যালি শেষ করছে। এই বর্ণাঢ্য র্যালি এবং সমাবেশের মধ্য দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি রাখি, নির্বাচনী যে রোডম্যাপ দিয়েছে সেই রোডম্যাপ অনুযায়ী নির্দিষ্ট টাইমের ভেতর নির্বাচনের দাবি করছি। আজকে বিভিন্নভাবে মব সৃষ্টি করে Bangladesh এর বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করা হচ্ছে। এটা বিগত ফ্যাসিস্টের একটা দোসররাই পরিকল্পনা করছে। কঠোর হস্তে দমন করার জন্য সরকারকে আমরা দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি ঝিনাইদহবাসীর কাছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে উন্নয়নের প্রতীক এবং আগামী দিনে এই দেশের গণতন্ত্র সমৃদ্ধ রাখার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য, ঝিনাইদহবাসীর উন্নয়নের জন্য ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আজকে যে সমস্ত সাংবাদিক ভাইরা আমাদের এই প্রোগ্রাম ধারণ করেছে, প্রোগ্রাম উপস্থিত ছিল, সাংবাদিক ভাইরা অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বক্তারা বক্তব্যে বলেন, নির্বাচন নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র হলে তার জবাব রাজপথেই দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়ে বক্তারা আগামী নির্বাচনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে সকল নেতাকর্মীকে যার যার অবস্থান থেকে কাজ করার আহ্বান জানান। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.